হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছু কথা আপনাদেরকে বলতে চাই। মানুষের সংখ্যা দিয়ে কোনো সময় সত্য প্রকাশ হয় না, কি জন্য না এজিদের দলেও মানুষ বেশি ছিল। তো সেই ধরন সেই ধরনের ভাবনা চিন্তা মাথার মধ্যে আনলে হবে না। কথাগুলো মন দিয়ে শুনুন, কাজী জাবের সাহেব কি বলে, তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি দেখতে থাকুন,
এখানে সব সময় মানুষ কম ছিল। মানুষের সংখ্যা দিয়া সত্য মিথ্যা ভাগ করতে যায় না, তাইলে বিপদে পড়বেন। সত্যের সাথে সব সময় মানুষ কম থাকে। মহানবীর সাথে বদরে তিনশো তেরো, বিপরীতে দশ হাজার। মহানবী যিনি দরজা, মহানবীর যিনি মৌলা, মহানবীর যিনি এলেমের দরজা, তার সাথেও সিফিনে সংখ্যা কম, মহামাওলা আলীর বিরুদ্ধে বেশি। যিনি দিন ইমামে হুসাইন, তার সাথে কারবালায় বাহাত্তর, বিপরীতে তেত্রিশ হাজার।
ভিডিওটি শেয়ার করুন,
আরো যদি আগে যান, মুসা নবীর সাথে মুসার হারুন, ফেরাউনের সাথে পুরা বাহিনী। ইব্রাহিম খালিলুল্লাহ একা, তার বিপরীতে নমরুদের পুরা বাহিনী। এজন্য সত্যের সাথে সবসময় সংখ্যা মানুষ কম থাকে, কারণ সত্য যে উলঙ্গ, সত্য যে ধারালো, সত্যের উপরে দাঁড়াইলেই যে কাইটা যায়, সত্যের সাথে থাকলে যে কাইটা যাইব। সত্যের সাথে থাকবেন গলা কাটবে, সত্যের সাথে থাকবেন হাত কাটবে, সত্যের সাথে থাকবেন পা কেটে যাবে, সত্যের সাথে থাকবেন জীবন ধ্বংস করে দেবে, কেটে দেবে। আপনি খেয়াল করেন আমাদেরকে, আমরা যখন দেখি ইমাম আব্বাস আলমদার সত্যের সাথে মাওলা হুসাইনের সাথে ইয়াজিদ আইসা প্রথমে আব্বাস আলমদারের দুই হাত কেটে নেয়।
ভিডিওটি শেয়ার করুন,
আহা, আমরা দেখতে পাই, শিখতে পাই, যখন সত্যের সাথে থাকবা দুই হাত কেটে নেওয়া হবে। আমরা যখন দেখি মাওলা হুসাইনের সাথে এই সত্যের সাথে আব্বাস আলমদার দাঁড়িয়ে আছে, তখন ইয়াজিদ এসে এই আব্বাস আলমদারের দুই পা কেটে নেবে। সত্যের সাথে থাকলে দুই পা কেটে নেওয়া হবে, সত্যের সাথে থাকলে দুই হাত কেটে নেওয়া হবে। তারপরেও ইয়াজিদ ক্ষান্ত হবে না। এরপরেও ইয়াজিদ এসে সত্যের সাথে কেন আছো, এই অপরাধে তোমার কল্লা কেটে নেওয়া হবে। আব্বাস আলমদারের ঠোঁট মোবারক কেটে নেওয়া হয়েছিল, কল্লা কেটে নেওয়া হয়েছিল।
ভিডিওটি শেয়ার করুন,
সত্যের সাথে থাকবেন, পিপাসিত থাকতে হবে। সত্যের সাথে থাকবেন, ক্ষুধার্ত থাকতে হবে। সত্যের সাথে থাকবেন, জীবন সম্পদ সমস্ত কিছু ছিনিয়ে নেওয়া হবে। দেখেন যায় মাওলা হুসাইনের তাবু থেকে সম্পদ ছিনিয়ে নিয়েছিল এজিদেরা, কারণ মাওলা হুসাইনের সাথে যারা সত্যের সাথে ছিল তাদেরকে এই তাবু থেকে সমস্ত মাল, এমনকি মাওলা হুসাইনের মেয়ে বিবি সাকিনার কান থেকে দুল ছিঁড়ে নেওয়া হয়েছিল, এবং হযরত জাইনবের মা উম্মে রুবাবের ইমাম হুসাইন আলাইহিস সালামের মেয়ে বিবি সাকিনার মাথার নেকাব, মাথার পর্দা, মাথার ওড়না ছিঁড়ে নেওয়া হয়েছিল। এজন্য লাঞ্ছিত করা হবে সত্যের সাথে থাকলে। সত্যের সাথে থাকলে কোমরে রশি বেঁধে বাজারে বাজারে ঘোরানো হবে। সত্যের সাথে থাকলে গ্রামের মধ্যে, গঞ্জের মধ্যে, শহরের মধ্যে আপনাকে ভণ্ড বলে গালি দেওয়া হবে, আপনাকে উন্মাদ পাগল বলে গালি দেওয়া হবে।
ভিডিওটি শেয়ার করুন,
এর জন্য পৃথিবীতে যারাই সত্যের সাথে ছিল তাদের সবাইকে উন্মাদ বলা হয়েছে, পাগল বলা হয়েছে। এমনকি এই লকাব থেকে আল্লাহর হাবিব পর্যন্ত এই থেকে ছাড় পায় নাই। আল্লাহর হাবিবকেও এই কাফেরের দল দাঁড়ায় বলছে, তুমি তো জিনগ্রস্ত, নাউজুবিল্লাহি মিন জালিক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, হে আমার ভাতিজা, তুমি তো জাদুগ্রস্ত, তুমি তো পাগল, নাউজুবিল্লাহি মিন জালিক। বলে নাই কোরআন তার দলিল, এক একটা আয়াত তুলে দিতে পারবো। এর জন্য সত্যের সাথে সংখ্যায় কম, বাবা এখানে সংখ্যায় কম দেখা চিন্তা করেন না, আমাদের হিম্মত কম কখনোই না। ये दिल, ये जिगर हुसैनी है, ये ईमान हुसैनी है, ये ईमान कुल्ले ईमान है, ये ईमान अली का ईमान है, ये ईमान सब मौला हुसैन की ईमान है, ये ईमान मौला हसन की ईमान है, ये ईमान मौला मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम कदम मुबारक निसार है, कुर्बान है।
ভিডিওটি শেয়ার করুন,
ঈমান শিখতে হবে মাওলা আলীর সাথেই। মাওলা আলীর কাছে যায়া, মাওলা হাসান হুসাইনের কাছে যায়া, ইমানদার না বেঈমান তার সামনে প্রথমেই বলেন জয় পাক পাঞ্জাতন, জয় আহলে বায়েত। যখনই দেখবেন মুচার দেয় বুঝা যাইবেন জিনিস শেষ। এই জন্য আমার দয়াল রসুল বইলা গেছে, আলী হচ্ছে মুনাফেক চেনার সবচেয়ে বড় কষ্টি পাথর।
ভিডিওটি শেয়ার করুন,
কি আলী মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যম। যার সামনে বলবেন ইয়া আলী আল মাদাদ, তখন তো ভাই শিরক তো শিয়া নাকি, তখনই বুঝবেন যে মুনাফেক ইসলামী লেবাসে আছে কিন্তু মুনাফেক। কারণ মুনাফেক মুসলমানদের ভিতরে থাকে, কাফেরের ভিতরে কোনো মুনাফেক থাকে না। কাফেরে তো কাফেরই। এর জন্য আমরা মুনাফেক যেন আমাদের ইমাম না হয়, বেঈমান যেন আমাদের ইমাম না হয়, সংখ্যায় কম হোক। এমন ভাইবেন না দয়ালে হেনে বয়ে রয়েছে দয়ালের মুরিদ কম, আয় আয় দয়ালে না জান। আরে মুসানবীর কত উম্মত, মুসানবী লইয়া ঘুরতাছে, কিন্তু বাবা খিজির দুই পাশ সাগরের মিলন স্থলে একা একা শামুবারক হাতে লইয়া খাড়ায় রইছে। ইমানের ইমান যে জায়গায় থাকে একা থাকে।
ভিডিওটি শেয়ার করুন,
এর জন্য ইমানের ইমান যদি কেউ দেখতে চায় সে যেন দয়াল আল্লাহর আব্দুহুকে দেখে। আমি আব্দুহু নিয়ে বর্ণনা করলে এই রাত কেটে যাবে, দুই এক রাত লাগবে। কোরআন থেকে বলবো, এইগুলো কখনোই আমি মাদ্রাসা থেকে পড়ে এইগুলো অর্জন করি নাই। এটি আমার দয়াল মুর্শেদ বাবা জাহাঙ্গীরের ভিক্ষা। আমার মুর্শেদ আমাকে দয়া করে ভিক্ষা দিছে। এর জন্য এই নবী রসুল অলি আল্লাহ আব্দুহু এদের গোলামি যদি করতে পারেন জীবন ধন্য হবে, জীবন ধন্য হবে। কোনো কিছু চাই না দয়াল, কোনো কিছু চাই না, তুমি আমার হৃদয়ের খবর জানো। হে মাওলা হুসাইন, হে মাওলা আলী কুল্লি ইমান, তুমি আমার হৃদয়ের খবর জানো রহমাতাল্লিল আলামিন।
আমি তোমার দরবারে শুধু এইটুক ভিক্ষা চাই, তোমার নূরের কদম থেকে আমাকে সরাইয়া দিও না।
ভিডিওটি শেয়ার করুন,
তোমার ওই দয়ার নজরটা আমার দিকে একবারের তরে রাখো। আমি আল্লামা জামির একটি শেষ কালাম পড়ে আমার কথা শেষ করব। বদর গৌহেদ ও মুস্তগীর আমুদি ওয়া জঞ্জিরে হরমা আসিরামুদি শাহ আসকরম সুয়েমা এক নজর মিসকিনো গরিবো ফকিরো আমুদি। আল্লামা আব্দুর রহমান জামি আল্লাহর হাবিবের কাছে দাঁড়িয়ে বলেছিলেন, বদর গৌহেদ ও মুস্তগীর আমুদে, ওগো আল্লাহর হাবিব, এই আব্দুর রহমান জামি সে অনেক রঙে রাঙানো এক হতবাহ বিহবল এক প্রাণী।
ভিডিওটি শেয়ার করুন,
ওয়াজঞ্জিরে হেরমা সিরামুদে, ওগো দয়াল রসুল, এই জামি শত শিকল পুরোহিত এক বন্দি, আমি অনেক শিকল পরা এক বন্দি। মাওলা গো, আমি লোভের শিকল দিয়ে আটকায় রইছি, হিংসার শিকল দিয়ে আটকায় রইছি, অহংকারের শিকল দিয়ে আটকায় রইছি, আমি কামের শিকল দিয়ে আটকায় রইছি, আমি ক্রোধের শিকল দিয়ে আটকায় রইছি, আমি মোহ মায়া মাৎসর্যের শিকল দিয়া আটকায় রইছি। আমাকে তুমি শাহ আজকরম, হে মহারাজা ধীরাজ, ওগো রহমাতাল্লিল আলামিন, ওগো মুর্শিদে মুকাম্মেল, শাহ আজকরম সুয়ে মা এক নজর, ওগো দয়াল রসুল, আমার দিকে তোমার দয়ার নজরটা দিয়া একটা বার তাকাও।
ভিডিওটি শেয়ার করুন,
এই মিরাজের রজনীতে ওগো দয়াল মুর্শিদ, ওগো দয়াল রসুল, ও আমার দয়াল, তুমি আমার দিকে একটা নজর রহমতের দৃষ্টিটা তাকাও। মিসকিনো গরিবো ফকিরো আমুদে, আমি মিসকিন, আমি গরিব, আমি বেবতন মুসাফির, আমি ফকির, আমি ধন্য হই। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া মৌলা কায়নাত কুল্লে ঈমান, মৌলা আলী করমাল্লাহু ওয়াজহু, ইয়া মৌলা হুসাইন, মৌলা হাসান, ওগো সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা, ওগো দয়াল মুর্শিদ, আমি অধমকে তোমার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখো, তোমার গোলামি করা রহমতটুকু আমাকে দান করো, আমাকে তুমি তোমার বান্দা বইলে একটা বার ডাইকো।
ভিডিওটি শেয়ার করুন,
আমরা সবাই আল্লাহর বান্দা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ কি আমাকে বান্দা বইলা ডাকছে? কিন্তু আল্লাহ কইলে বান্দা বইলা ডাকছে। ঈসা আমার বান্দা, মুসা আমার বান্দা, ইব্রাহিম আমার বান্দা, ইয়াহিয়া আমার বান্দা, কিন্তু মাওলা আমি জাবেরকে তুমি কোন দিন বান্দা বইলা ডাকবা? তোমার কাছে চাওয়া আমার একটাই, একটা বার তুমি বইলো বোয়ালি তুই তো আমার।
সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজের অন্যতম প্রধান খলিফা বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার একনিষ্ঠ ভক্ত বাবা শেখ ফরিদ, বাবা শেখ ফরিদের একনিষ্ঠ ভক্ত বুয়ালি শাহ কালামদার, তার দয়াল মুর্শিদ বাবা শেখ ফরিদ বলেছিল, বুয়ালি তুই তো আমার, আমাদেরকে যেন আমার মুর্শিদ এইভাবে ডাক দেয়, জাবের তুই তো আমার, আমার জীবন ধন্য।
ভিডিওটি শেয়ার করুন।